অ্যাডমিশনে কিভাবে প্রস্তুতি নিলে তুমি চান্স পাবে, কোন বইগুলো পড়া উচিত এবং আমরা সায়েন্স থেকে যারা পরীক্ষা দিব কোন কোন বিষয়গুলো পড়তে হবে, এটা নিয়ে অনেকেরই ভালো আইডিয়া থাকলেও অনেকেরই কিন্তু আইডিয়া নাই। অনেকে আমাকে মেসেঞ্জারে বা হচ্ছে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করো যে ভাইয়া হচ্ছে আমাদের কিভাবে আমরা প্রস্তুতিটা শুরু করব বা আমরা কতটুকু সময় পাবো বা আমার তো অনেক গ্যাপ আছে, আমি কিভাবে প্রস্তুতি শুরু করতে পারি। তো এটা নিয়ে ছোট্ট করে আমরা একটু আলোচনা করবো আজকে। প্রথম কথা, তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছ তোমরা কিন্তু বেশ অনেকগুলো পরীক্ষা দিতে পারবে, অনেক জায়গায় পরীক্ষা দিতে বসতে পারবে। যেমন যাদের পয়েন্ট থাকবে, যাদের জিপিএ ফাইভ থাকতেছে তারা তো মেডিকেল, এবং যদি জিপিএ ফাইভের পাশাপাশি তোমার যদি ভালো মার্কস থাকে তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের বুয়েটেও পরীক্ষা দিতে পারতেছো। সাথে সাথে সিকের ওয়েট আছে, সাথে আরও হাতে আছে তোমার গুচ্ছ ভর্তি পরীক্ষা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর আছে হচ্ছে চিটাগং ইউনিভার্সিটি, রাজশাহী আছে, জাহাঙ্গীরনগর আছে। তো অনেকগুলোই কিন্তু তুমি পরীক্ষা দিতে পারতেছো আসলে। তো তোমার প্রিপারেশন যেরকম সেই অনুযায়ী তোমাকে আগে একটা সিদ্ধান্ত ফাইনালাইজ করে ফেলতে হবে। এখন কিন্তু আর কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব বা ডিসিশনহীনতায় থাকা যাবে না, কারণ প্রস্তুতি কিন্তু সময় এখনই সবাই শুরু করে দিচ্ছে। তো তুমি আগে ফিক্স করো যে তুমি কি ভার্সিটির প্রস্তুতি নিবা, নাকি হচ্ছে ডেডিকেটেডলি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিবা, নাকি মেডিকেল প্রস্তুতি নিবা। তো এইটা তুমি আগে ডিসাইড করে ফেলো। কীভাবে ডিসাইড করতে পারো সেটা আমি একটু আইডিয়া দিই। অনেকেরই আছে যে মেডিকেল নিয়ে একটু ফার্স্টে বলি, কারণ অনেকেই সবাই মেডিকেল প্রস্তুতি নেয় দেখে সেও মেডিকেল মেডিকেল প্রস্তুতির জন্য ঝাঁপিয়ে পড়ে। কিন্তু তুমি তোমার আগে পয়েন্টটা খেয়াল করো যে তুমি তোমার এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ফাইভ আছে কিনা, মানে পয়েন্ট সর্বোচ্চ ফাইভ যেটা সেটা আছে কিনা, সেটা থাকলে খুবই ভালো। এবং তোমার আগে থেকেই মেডিকেলের প্রতি ডেডিকেশনটা আছে কিনা, যে মেডিকেলে আমি পড়াশোনা করতে চাই বা ওরকমভাবে তুমি প্রস্তুতি নিয়ে আসছো কিনা। এখন হঠাৎ করেই তোমার দুজন বন্ধু মেডিকেলে ভর্তি হচ্ছে দেখে তুমি মেডিকেল প্রস্তুতি শুরু করতেছো, সেই কাজটা করা যাবে না, নিজে একটু ডিসিশন নিয়ে নিও। হ্যাঁ, তো এটা একটা বড় কথা, কারণ একটু যদি পয়েন্ট কম থাকে সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা নাম্বার কাটা চলে যায়, সেক্ষেত্রে বেশ টাফ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এটা একটা কথা মাথায় রাখতে পারো। আর ইঞ্জিনিয়ারিং যারা ডেডিকেটলি প্রিপারেশন নিবা, তোমার সকল বন্ধু প্রিপারেশন নিচ্ছে দেখে তুমিও ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়ে গেলা তা না, তুমি তোমার নিজেকে একটু নিজের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো। তোমার ফিজিক্সে হায়ার ম্যাথে কী অবস্থা ছিল, তুমি কি প্র্যাকটিসগুলো নিজে নিজে সলভ করতে ভালোবাসো, পছন্দ করো, নাকি তোমাকে আসলে কোনো রকমভাবে তুমি জাস্ট জোর করে তোমাকে করানো লাগতো। এটা একটা অবশ্যই বড় ব্যাপার, কারণ ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিতে হলে তোমার কিন্তু অনেক বেশি বেশি প্রবলেম নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু ইঞ্জিনিয়ারিং খুব টাফ হয়ে দাঁড়াবে তোমার কাছে। এবং প্রস্তুতি যখন নিতে থাকবা, মাঝখানে গিয়ে তুমি দেখবা যে অনেক কিছু তোমাকে শিখতে হচ্ছে যেটা তোমার কাছে মানে বেশ মানে প্যারাদায়ক মনে হবে, তুমি কুলায় উঠতে পারবা না। তো সেটাও ভেবে নিও। আর যারা আছো যে ভার্সিটি প্রস্তুতি নিতে চাও, তোমরা ভার্সিটির জন্য ডেডিকেটলি প্রিপারেশন নাও, তোমার হাতে অনেকগুলো কিন্তু সিট থাকবে, কারণ জাহাঙ্গীরনগর, তারপর হচ্ছে রাজশাহী, চিটাগাং, ঢাকা ইউনিভার্সিটি, গুচ্ছ, এখানে কিন্তু অনেক সবগুলো মিলে কিন্তু অনেক বেশি সিট তোমার থাকবে। তুমি যদি মনে করো যে তোমার টার্গেট হচ্ছে একদম ডেডিকেটলি আমি ভার্সিটিতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট পেতে চাই, আমি পড়াশোনা করতে চাই, তাহলে তুমি কিন্তু হচ্ছে সরাসরি ডেডিকেটলি ভার্সিটির জন্য পড়তে পারো। কারণ অনেকে আবার মনে করো যে ভার্সিটিতে আমি চান্স পেতে চাই তাহলে ইঞ্জিনিয়ারিং করতে হবে, not that. তুমি যদি ভার্সিটিতে চান্স পেতে চাও, তোমার যদি আগের প্রস্তুতি অনেক ভালো না থাকে তাহলে তোমাকে ভার্সিটির চান্স পেতে হলে ভার্সিটিরই প্রিপারেশন নিতে হবে। কারণ ভার্সিটি কিন্তু তোমার হাতে কলমে ক্যালকুলেশন করতে হবে, অল্প সময়ের মধ্যে সলভ করতে হবে। ইঞ্জিনিয়ারিং কিন্তু অনেক ক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করা যায়। তো এখনও কিন্তু এই জায়গায় তোমাকে বিশেষ কিছু কিছু জায়গায় ফোকাস করতে হবে, যেটা কিন্তু তুমি শুধুমাত্র ডেডিকেটেডলি যদি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নাও তাহলে কিন্তু তুমি সেটা কাভার করতে পারবে না। কারা কাভার করতে পারে? যারা আগে থেকেই দেখা যায় যে তাদের ইন্টারমিডিয়েটেই মোটামুটি এইচএসসি সিলেবাসে খুব ভালো দখল, ক্যালকুলেশনও খুব ফাস্ট করতে পারে, তারা দেখা যায় খুব সহজেই এইটা তাদের কাছে ব্যাপার হয় না। কিন্তু তোমরা যারা এতদিন এই অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নাও নয়, এখনই একদম সর্বোচ্চ দিয়ে প্রস্তুতি নিবে, যদি টার্গেট থাকে ভার্সিটি তাহলে একদম ডেডিকেটেডলি ভার্সিটি প্রস্তুতি নিবে বলে আমি তোমাদেরকে সাজেশন দিচ্ছি। কারণ তোমাকে এখানে আলাদা কিছু জিনিস তোমাকে প্র্যাকটিস করতে হবে। সব জায়গায় তো কম সময় করতে হয়, এটা তো সব জায়গায় থাকে, যে কোনো বিশ্ববিদ্যালয়ে বলো, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, মেডিকেল। কিন্তু পাশাপাশি এখানে ক্যালকুলেশনটাকে তোমাকে একটু মাস্টার হইতে হবে। তুমি খুব দ্রুত সময়ে ক্যালকুলেশনগুলো করতে পারতেছো কিনা, দ্রুত সময়ে তুমি শর্টকাটে সলভ করতে পারতেছো কিনা, এমসিকিউ যেহেতু থাকতেছে, তো এই জায়গায় তোমাকে একটু আলাদা ফোকাস করতে হবে। তো ভার্সিটির প্রস্তুতি আলাদা শুরু করতে পারো, বিশাল একটা সংখ্যক সিট আছে, ডেডিকেটলি প্রস্তুতি নিলে অবশ্যই ভালো করা সম্ভব। এবং এখানে তোমাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, তুমি কিন্তু জোর করে তোমার কিন্তু চান্স পাওয়ানো সম্ভব না। তুমি যেখানেই ভর্তি হও, নেম ইট, তুমি যে কোনো জায়গায় সেরা জায়গায় তুমি ভর্তি হও না কেন, যদি তোমার ডেডিকেশনটা না থাকে, তোমার যদি ওরকম ইচ্ছা না থাকে, চান্স পাওয়ানো কখনোই সম্ভব না। তাই তুমি এখনই একদম ডেডিকেটেডলি ফিক্সড করে ফেলো কোথায় প্রস্তুতি নিতে যাচ্ছ, এবং তোমরা কমেন্টে জানাও যে তোমরা আলাদা মানে ভার্সিটি প্রস্তুতি বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং কোন বিষয়ের প্রস্তুতি নিয়ে তোমাদের যে কোনো কনফিউশন থাকলে অবশ্যই কমেন্টে জানাও। এবং আমরা কিন্তু আমাদের ভার্সিটি ব্যাচে অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি, ভার্সিটি গুচ্ছ পাশাপাশি সিকে রুয়েট। তো আমরা এখানে একদম গুছিয়ে এগুলোর প্রস্তুতি নিব, তোমাদেরকে হাতে কলমে ক্যালকুলেশন শেখানো, কিভাবে আমরা অনেক সময় দেখা যায় যে ভালো প্রস্তুতি নেই কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে আসতে পারি না, কেন নিয়ে আসতে পারতেছি না, বা আমরা আসলে কোন স্ট্র্যাটেজি ফলো করতে পারি, শুরুর দিকে ভালো অনেকেই প্রস্তুতি নেয়, লাস্টে ধরে রাখতে পারে না, সেখানে কি করতে পারি, এসব কিছু নিয়ে কিন্তু আমরা ডেডিকেটলি গুছিয়ে ভার্সিটি গুচ্ছ, ইঞ্জিনিয়ারিং গুচ্ছের প্রস্তুতি আমরা নিচ্ছি। তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও এখনও যুক্ত হতে পারো, অলরেডি অনেকেই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। এবং আমাদের কিন্তু রবিবারই আমাদের কালকেই কিন্তু হচ্ছে আমাদের ক্লাস আছে। তো তোমরা যারা যুক্ত হতে চাও অবশ্যই অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাও। এবং তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফারও থাকবে। অনেকেই আমাকে জানাইছিল যে ভাই আমার একটু সমস্যা আছে, আর্থিক সমস্যা বা নানান কারণে অনেকেই আসো গ্রাম থেকে অনেক সমস্যার মধ্যে পড়ে যাও, এই দেখা যায় যে অনলাইনে অল্প টাকার কোর্সে তোমাদের অসুবিধাই হয়ে যায়, তো এরকম অসুবিধা থাকতেই পারে। তোমরা সেইটা আমাদের হোয়াটসঅ্যাপে জানাও, অথবা আমরা এখানে ডেসক্রিপশন বক্সে তোমরা চেক করো, আমরা হচ্ছে এখানে একটা গুগল ফর্ম দিয়ে দিচ্ছি, এই ফর্মটা ফিল আপ করো, তাহলেই তুমি কিন্তু আমাদের সেই স্পেশাল যে অফারটা, যাদের আর্থিক অসুবিধা আছে তাদের জন্য আমরা বিশেষ করে অফারটা দিব, যাদের অসুবিধা আছে শুধুমাত্র তারা এই ফর্মটা ফিল আপ করে রাখতে পারো, তারা একটা বিশাল ছাড়ে একটা অফার পেয়ে যাবো। আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিব ইনশাল্লাহ। এবং অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে তোমরা অ্যাডমিশন নিয়ে আর কী কী ধরনের প্রশ্ন তোমাদের মনে আছে, তোমরা জানতে চাও যেগুলো বিষয় নিয়ে। অনেকেই বলো যে ভাই কোন বই পড়বো, বই কীভাবে, কোনটা কী করা যেতে পারে, সেটা যদি জানতে চাও কমেন্টে জানাও, আমরা সেটা নিয়ে আলাদা ডেডিকেট ভিডিও নিয়ে আসবো। এবং সবাই অবশ্যই গুগল ফর্মটা চেক করো এবং অফারটা লুফে নাও।